তো আজকের ভিডিওতে তোমরা রেফারির যাবতীয় কালেকশন দেখতে পাবে, 3 থেকে 4খানা আইটেম রেফারির ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা পুরো দেখো, যাবতীয় ডিটেলস লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চলো ভিডিওটা স্টার্ট করে। ভিডিওতে তোমাদেরকে রেফারির আইটেম দেখাবো, রেফারি 3-4টে জিনিস এক্সেসরিজ দেখিয়ে দিচ্ছি। তো দেখাও দেখি দাদা রেফারি কি কি আছে।
রেফারির হয় প্রথম jersey,
প্রথম যাচ্ছি, তাই তো অনেক রিকোয়েস্ট করেছো তোমরা যে রেফারির কালেকশন দেখানো কোথায় পাবো, তো লোকেশন ডিটেলস সবকিছু বলে দিচ্ছে, দেখে নাও। রেফারির jersey সাইজ কি কি পেয়ে যাবে?
এতে medium L XL।
Medium L XL size পেয়ে যাবে। ওকে চলো নেক্সট কি আছে?
নেক্সট আছে প্যান্ট,
রেফারির প্যান্ট দেখে নাও, স্ট্রেচেবল আছে, এটা একটু টেনে দেখিয়ে দাও, ফ্লেক্সিবল পেয়ে যাবে তোমরা, স্ট্রেচেবলও আছে, সাইজও সেম ওই সাইজে পেয়ে যাচ্ছে।
এক্সেল।
50 সুপার বলি দিচ্ছি, 50 সুপার বলি।
নেক্সট কি আছে?
তারপরে Whistle আছে সিটি, হ্যাঁ এটাও 100 টাকা,
Fox 40, তাই তো? এটা 100 টাকা, মানে কমের মধ্যে চলে আসছে,
এটাও 100 টাকা। এর অরিজিনালটা 500 টাকা, এর অরিজিনাল
মানে Fox 40 যেটা অরিজিনাল। আচ্ছা এইটার কোম্পানির কি থাকবে এটা?
এটা একমি
আচ্ছা অরিজিনাল নিতে গেলে এটা 500 টাকা চলে আসবে, আর এটা 100 টাকার মধ্যে চলে আসছে, দুটো 100 টাকার মধ্যে।
500 টাকা, এটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 100।
দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দুটো 100 টাকার মধ্যে চলে আসছে। ওকে নেক্সট
তারপরে Referee flag
Referee flag, চলো এটা প্রাইস যদি বলে দাও।
250।
250 টাকা, দু পিস একসাথেই থাকবে, তাই তো? আর যদি কালার যদি কেউ নিতে চায়, কালার কি
কালার এটা হয়তো অরেঞ্জ হবে, গ্রিন হবে, এরকম।
দু তিনটে কালার চাইলে পেয়ে যাবে। আর রেফারির jersey প্যান্টের একটু প্রাইসটা বলে দাও, ওটা আমরা মিস করে গেছি।
এটা 300 টাকা, 300 টাকা।
jersey টা নিতে গেলে 300 টাকা। এর কি আলাদা আলাদা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, আর সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবে।
কালার অ্যাভেলেবেল।
ওকে
প্যান 250 টাকা, প্যান 200 টাকা,
200 টাকা, মানে 250 টাকা প্রাইস, 200 টাকায় ডিসকাউন্টে চলে আসবে।
200 টাকা, 250 টাকা, 300 টাকা, অনেক রকম
আচ্ছা 200 250 আলাদা আলাদা প্রাইস রেঞ্জে পেয়ে যাবে। আর কেউ যদি শুধু jersey নিতে চায় নিতে পারবে, প্যান্ট নিতে চাইলে প্যান্ট নিতে পারবে, মানে jersey যেমন ডিমান্ডটা বেশি থাকে সেই জন্য।
সব দিতে হবে।
আর আরেকটা জিনিস যেটা বলছিল ওটা, তো football এ বলতে গেলে তোমার কাছে এক্সারসাইজ অনেক কিছুই পাওয়া যায়। আমি দোকানের নামটা একবার বলে দিচ্ছি, sammy sports, ঠিক আছে? তো ফুল একটা ভিডিও আমরা অলরেডি উইন্টার কালেকশনের, জ্যাকেটের কালেকশনের, আপার লোয়ার সিমনার্সের উপরে ভিডিও করেছি। আর football এ কি কি পাওয়া যায় একটু যদি বলে দাও যারা ফার্স্ট টাইম দেখছে ভিডিওটা।
football এ যেমন বুট আছে, সক্স আছে, বল আছে, টোটাল আইটেম, এক্সারসাইজ আছে,
বুট, সক্স, বল থেকে শুরু করে মানে football এর অল এক্সেসরিজও তোমার কাছে পেয়ে যাবে কেউ যদি নিতে চায়। আর স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, ডিসক্রিপশন বক্সে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, আর অনলাইন লিঙ্ক স্ক্রিনেও তোমরা পেয়ে যাবে, আর ডিসক্রিপশন বক্সেও তোমরা পেয়ে যাবে যারা অনলাইন নিতে চাইছো। আর কন্ট্যাক্ট নাম্বার দাদাদের দেওয়া আছে, ক নম্বর গেট থেকে আসলে সুবিধা হবে, Maidan market এ 6 নম্বর গেট থেকে আসলে সুবিধা হবে। তো thank you. রেফারির কালেকশনের জন্য তোমরা বলেছিলে কিসের কিসের তোমরা ভিডিও দেখতে চাইছো, ঠিক আছে, আমাকে কমেন্ট সেকশনে জানিও।
আর
আর আমার সাথে ডাইরেক্ট যদি কথা বলতে চাও, ডিসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে আমাকে ফলো করতে পারো আর ডাইরেক্ট আমাকে ডিএম করতে পারো। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখো। Thank you বন্ধুরা। শিব নরেশের কালেকশনে তোমাদেরকে বলছিলাম যে দেখতে পাচ্ছ শিব নরেশের উইন্টার কালেকশন, ঠিক আছে? এটা কাপড় বলছিলে মাইক্রো কাপড়ের মধ্যে চলে কোয়ালিটির পেয়ে যাচ্ছে এগুলো।
মাইক্রো প্যারাশুট।
তো শিব নরেশের ভালো মতো উইন্টার কালেকশন তোমরা পেয়ে যাবে। ফুল ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা অনলাইন লিঙ্ক তোমরা স্ক্রিনে পেয়ে যাবে। Thank you.